সব রকমভাবে সমাজের সমস্ত মহল থেকে তাদের এই যে দাবি, সেই দাবিটাকে পুরোদস্তুর মান্যতা দেওয়া হচ্ছে, পাশে থাকা হচ্ছে, কিন্তু একই সঙ্গে যাতে সাধারণ মানুষ, গরিব গুরব মানুষ তাদের সমস্যা না হয় সেই জন্য তাদের কাজে ফেরার আবেদন জানালেন। এবং তিনি এটাও মেনশন করলেন যে তিনি কোনো কঠোর পদক্ষেপ নেওয়ার পক্ষপাতী নন। আপনার কি মনে হয় যে এই কর্মবিরতি এখন ওঠা দরকার?
দেখুন, স্টুডেন্ট তো স্টুডেন্ট এবং ওদের বোঝানো খুব মুশকিল, কিন্তু একটা পরিষ্কার কথা বলি, যতগুলো গভর্নমেন্ট হসপিটাল আছে সব হসপিটালে কিন্তু ওপিডি চলছে এবং সার্জারিও হচ্ছে। কালকে দিনের কথা বলি, পিজি হসপিটালে 10খানা সিজারিয়ান সেকশন হয়েছে, দুটো একটোপিক প্রেগনেন্সি হয়েছে। কালকে কিংবা পরশু এনআরএসে একটা বড় ইনসিশনাল হার্নিয়া হয়েছে, একটা ল্যাপকলি হয়েছে। বাঁকুড়া মেডিকেল কলেজেও সার্জারি, সব জায়গায় সার্জারি হচ্ছে। এবং যে সিনিয়র ডাক্তাররা আছে ওরা ডবল কাজ করছে, এক্সট্রা কাজ করে এদের যতটা পাচ্ছে কাভার আপ করার চেষ্টা করছে। হ্যাঁ, যেগুলো কোল্ড সার্জারি, যেগুলো কি আজ না হয় এক মাস দু মাস পরে করলে হয়, সেগুলো কিন্তু স্থগিত আছে, হচ্ছে না। আদারওয়াইজ কিন্তু সব রকমের ফ্যাসিলিটি এখনও কিন্তু আছে স্টেটের কাছে। ডাক্তার যে নেগলিজেন্ট হয়ে গেছে, ডাক্তার কোনো কাজ করছে এ কথা ঠিক নয়, এবং হসপিটাল সবই খোলা আছে। এবং বাইরের সেক্টরে যেখানে পিএসইউ এগুলো আছে সেখানে তো স্টুডেন্ট নেই, সেখানে তো সবই কাজ হচ্ছে। হ্যাঁ, স্টুডেন্টদের সেন্টিমেন্ট দেখতে হবে এবং I think it's very important কি ডাক্তার, স্পেশালি মহিলা, এবং কেন ডাক্তার কেন, যে কোনো মেয়ে 18 বছর বয়সের বেশি হলে ওর কিন্তু সিকিউরিটি খুবই ইম্পর্টেন্ট। এডুকেশনাল জায়গা হোক, কাজের জায়গা হোক, হসপিটাল হোক, বোর্ডিং হোক, অফিস হোক, this has to be ensured. আমাদের we are one of the most cultured societies in the world. মানে বাঙালি এবং পশ্চিমবঙ্গের লোকেদের যা কালচার, যা ইতিহাস আছে, it has lot of things to be proud about. এই জিনিসটা কিন্তু কেউ সহ্য করবে না যে আজকের দিনে তো আমার এখানে যে কাজ করে সে তার মেয়েকে পড়াতে চাইবে মেডিসিন, এখন মেয়ে বলছে না মা বাবা আমি ডাক্তার হব না, আমি ডাক্তার হতে চাই না। কেন? একটা ভয় ঢুকে গেছে এবং সব জায়গায় ভয়টা আছে। This has to be removed. Something stringent has to be done to give confidence to the students, the youngsters, so that they come back to work and things are normalized, and the earlier done, the better.